হে এভরিওয়ান, আমি সোমা চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। তো চলো কি রান্না সেটাই তোমাদের সামনে শেয়ার করব। আজকে করব ভোলা মাছের ঝোল বা ঝাল, যে যেটা বলো। তা দেখি কি কি দিয়ে রান্না করি। এই যে এখানে মশলাই নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, পোস্ত, জিরে আর হলো চালমগজ পেস্ট করে নেবো। এদিকে ভোলা মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। তো কড়াইতে তেল বসিয়ে দিয়ে লবণ হলুদ দিয়ে মাছটা মাখিয়ে এবার ভেজে নেবো। এদিকে দেখো মশলাও হয়ে গেল, পূজা ওদিকে ধনে পাতা কেটে দিচ্ছে। এক এক করে মাছগুলো ভেজে নেবো, হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। মাছ ভাজা দেখো হয়ে গেল কথা বলতে বলতে। এবার মাছ তুলে নিয়ে আর কিছু মাছ আছে সেগুলো দিয়ে দেবো। দেখো হালকা করে মাছটা ভেজে নিয়েছি। এই মাছের তেলের মধ্যেই কালো জিরে দিয়েছি। এদিকে দেখো তোজোবাবু এসে মাছের গন্ধ আর ধনে পাতার গন্ধ শুকছে। বা মাছ ভাজার গন্ধ ভালো লাগে আর ধনে পাতার গন্ধও ভালো লাগে। তো চলো রান্নার দিকে আবার ফোকাস দিই। তো তোজোরে জিজ্ঞেস করছি, তোজো এটা কী মাছ? বলছে ভোলা মাছ বলে পালিয়ে গেল। এদিকে কড়াইয়ের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, মশলা দিয়ে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম তেল ছাড়া পর্যন্ত। তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। দেখো তেল ছেড়ে এসছে, এবার জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি হয়ে গেছিলো আমার, মাখা মাখা করতে গিয়ে একটু ঝোল ঝোল টাইপের হয়ে গেছিলো এটা। তো দেখো ভাজা মাছগুলো দিয়ে ওপর থেকে ধনে পাতা দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো আর পেজটাকে একটু ফলো করে দিও। আর যারা যারা খেতে চাও তাড়াতাড়ি আমার বাড়ি চলে আসো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.